আসুন আজকে আমার সাথে পুরীর মহাত্মা গান্ধী পার্কে ঘুরে আসবেন। এবার আমি পুরীতে গিয়ে অনেক কিছু আননোন জায়গা আমি ভিজিট করেছিলাম। তার মধ্যে প্রথম করেছিলাম নীলাদ্রি বিচ আর সেকেন্ড করেছিলাম মহাত্মা গান্ধী পার্কে। প্রথমেই বলি লোকেশানটা, পুরীর ঠিক চক্রতীর্থ রোডে এই পার্কটা পড়ছে। স্টেশন থেকে ভীষণই কাছে, হয়তো 10 টাকা টোটো ভাড়া দিয়েই আপনারা এখানে যেতে পারবেন। আর বিভিন্ন হোটেল লোকেশান থেকে হয়তো 20 টাকা বা 30 টাকা অটো কিংবা টোটোয় করে আপনারা যেতে পারবেন। ভিতরে ঢোকার জন্য সেরকম কোনো এন্ট্রি ফিজ নেই, বাট যতটা এক্সপেকটেশন নিয়ে গেছিলাম ততটাও কিন্তু না। এই সৌন্দর্যটাই আসল, এখানে সেরকম দেখার মতন কিছু নেই। এই হলো মহাত্মা গান্ধীজির মূর্তি। এখানে নাম যেহেতু মহাত্মা গান্ধী পার্ক, তাই এই সুন্দর মহাত্মা গান্ধীর স্ট্যাচুটাও আছে। বিকালে হাঁটার জন্য, বাচ্চাদের খেলার জন্য, বসে গল্প করার জন্য কিন্তু এই পার্কটা তৈরি করা হয়েছে। আপনারা পুরী গেলে অবশ্যই একবার এই পার্কটা ভিজিট করতে পারেন। কোনো রকম এন্ট্রি ফিস ছাড়াই কিন্তু আপনারা এই পার্কে যেতে পারবেন বিকালের আড্ডা দেওয়ার জন্য। এই পার্কটার পাশেও কিন্তু একটা সুন্দর বিচ আছে। আসলে আপনি পুরী যে প্রান্তেই যান না কেন, সমুদ্র কিন্তু আপনাদের পিছু ছাড়বে না। যাই হোক, কেমন লাগলো আমার এই পুরী সিরিজের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।